আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর লং একটা ভিডিও নিয়ে আসছি, 3 মিনিট প্লাস। যদি সম্ভব হয় দেখে সুন্দর কমেন্ট করবেন। আর অবশ্যই আমি এখন যেহেতু প্রবাসী, প্রবাস সম্পর্কে কিছু কথা বলবো, এই সম্পর্কে কিছু তথ্য দিব, আমি কি কাজ করি এবং কিভাবে কাজটা পেলাম, এই সম্পর্কে কথাগুলো অবশ্যই ধাপে ধাপে আপনাদের বলার চেষ্টা করব। তো দেখেন, আমি আসছি সেপ্টেম্বরের 8 তারিখ, অক্টোবরের 8 তারিখ, এটা নভেম্বরের আজকে 16 তারিখ, এক মাস পার হয়ে গেছে। তো এখানে আমি কাজ করতেছি মোটামুটি 6 তারিখ থেকে, 6 তারিখ থেকে আজকে 16 তারিখ, 10 দিন কাজ করতেছি। এখানে আমার কাজটা হচ্ছে এখানে মাতামের কাজ, মাতাম মানে হোটেল, হোটেলের কাজ। এখানে আগে আপনার যারা সৌদি থাকেন তারা চিনবেন, তামিয়া, তাহানিয়া, আপনার আজিনা, স্যান্ডউইচ, শর্মা, এগুলো বেচত। তো আমি যেদিন আসছি তার একদিন আগে থেকে খ্যাপসা এবং গ্রিল চিকেন, যারা সৌদি থাকেন তারা চিনবেন সাওয়াইয়া, আর আমরা বাংলায় বলি গ্রিল চিকেন, এটি বিক্রি হয় এখানে, বিক্রি করতেছে আর কি, সেল করতেছে। তো যাই হোক, এই কাজটা কীভাবে পাইছি এটাও বলার চেষ্টা করবো। আজকে হয়তো সময়ে মেকআপ করতে পারবো না। তো যারা বিদেশ আসবেন তাদের উদ্দেশ্যে দুটা কথা বলবো। অবশ্যই যারা বিদেশ আসার চিন্তাভাবনা করতেছেন, আসবেন না কেন, আসবেন। দেশের পরিস্থিতি আমাদের খুব ভালো না, বিদেশে আসবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা আসার চিন্তাভাবনা করতেছেন তাদের কাছে অনুরোধ করব, সবাই সবাই একটু কাজটা শিখে আসবেন, যে কাজই হোক। এখানে কাজ শিখে আসলে আপনার দাম আছে, ভালো চাকরি আছে, ভালো বেতন আছে এই জায়গায় কাজ শিখে আসলে। আর কাজ যদি না শিখে আসেন তাহলে কাজ পাইতেও সমস্যা হবে এবং বেতন নিয়েও সমস্যা হবে। আমি যে কাজ করি এই কাজের হিসাব করলে আমার বেতন 2500-3000 হওয়া লাগে রিয়াল, কিন্তু আমার বেতন 12 ঘন্টা ডিউটি 1500 রিয়াল বেতন দেয়, খাওয়া কোম্পানির, থাকা কোম্পানির। তো আলহামদুলিল্লাহ মোটামুটি প্রথমে এসে যে চাপে ছিলাম এখন একটু ইয়ে হয়েছে, লোক নিছে, আরও লোক নিবে, সমস্যা নাই। যদি নেয় আমি জানাবো আপনাদের ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, সকলের কাছে অনুরোধ থাকবে, সকলেই যারা প্রবাসে আসার চিন্তাভাবনা করতেছেন একটু কাজটা শিখে আসেন। আপনি ইলেকট্রিকের শিখেন, ড্রাইভিং শিখেন, যে কোনো একটা কাজ শিখে আসেন, তাহলে আপনার এই প্রবাসের মাটিতে অনেক দাম, আপনাকে অনেক সম্মান করবে, বেতন দিবে বেশি, ভালো থাকার জায়গা দিবে, ভালো খানা দিবে এবং আপনাকে নিয়ে গর্ব করবে, আপনি নিজেও গর্বিত হবেন। তো কাজ শিখে আসবেন ইনশাল্লাহ। তো পরের প্রতিদিন একটা করে লং ভিডিও দিব এবং এই সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।